সংস্কার, 5ই অগস্টের পরে আমরা সংস্কার সংস্কার বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছি। আমাদের আগে সংস্কার, তারপরে নির্বাচন, আগে সংস্কার, তারপর অন্য কিছু। এই 8 মাসে কি সংস্কার হয়েছে বলুন তো? কতটুকু সংস্কার হয়েছে? সংস্কার হয়েছে যারা সরকারি অফিসে হাসিনার ফ্যাসিস্ট যারা ছিল চাকরিরত অবস্থা তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। যারা আওয়ামী লীগের দোসর ছিল, যারা নৈরাজ্য সৃষ্টি করেছে এই 15 বছর, যারা সন্ত্রাসী করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আর আমাদের সেন্ট মার্টিন 9 মাসের জন্য যাওয়া বন্ধ করা হয়েছে। এই হয়েছে সংস্কার। কই কতজন মানুষকে তো জিজ্ঞেস করি, ভাই কেমন সংস্কার হয়েছে বলেন তো? তারা না কিছু খুঁজে পায় না কি সংস্কার হয়েছে। কিন্তু আপনারা কি বুঝতে পারছেন যে এই যে সংস্কার, এই সংস্কারের পেছনে কত ভয়ঙ্কর রকমের উত্থান হচ্ছে সন্ত্রাসবাদের, জঙ্গিবাদের, ধর্ষণকারীদের, ডাকাতের। আপনারা এগুলো কিছুই বন্ধ করতে পারেননি, বরং এগুলো দিন দিন বাড়ছে। এর থেকে আমরা মুক্তি চাই। আরে ভাই, যুদ্ধ তো আমরাও করেছি। 8 জুলাই থেকে 5ই অগস্ট পর্যন্ত প্রতিদিন রাজপথে থেকেছি। আমরা একটা পরিবর্তন চেয়েছি, একটা পরিবর্তন দরকার ছিল, কিন্তু সেই পরিবর্তনের পরে যা এখন ঘটছে এটা আমাদের কাম্য ছিল না, এটা আমরা আশাও করি না। আপনারা রাজনীতি ভুলে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে কাজ করেন। আসুন আমরা সবাই একসঙ্গে কাজ করি, দেশের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি। দেশের কথা আমরা কেউ ভাবি না। আমাদের দেশের জন্য কিছু করা উচিত, আমাদের দেশের কথা ভাবা উচিত। আমাদের পরিস্থিতি খুব একটা কিন্তু ভালো না। আমি বারবার বলছি, আমাদের পরিস্থিতি ভালো না। আমরা চাইলে কোনো ইতিহাসকে মুছে দিতে পারবো না। আমাদের সব থাকবে, আমাদের 52 থাকবে, আমাদের 71 থাকবে, আমাদের 90 থাকবে, আমাদের 24ও থাকবে, আমাদের সব থাকবে। এগুলো ইতিহাস, এগুলো স্মৃতি। কিন্তু আমরা এই ইতিহাসকে আঁকড়ে ধরবার জন্য, ইতিহাসকে টিকিয়ে রাখার জন্য আমরা দেশকে ধ্বংস করতে পারি না। আমাদের কারো অধিকার নেই দেশকে ধ্বংস করবার। আমরা এখন ভীত সন্ত্রস্ত। আমরা এখন ঘর থেকে বেরোতে গেলে বারবার ভাবি, আমি ঘরে ঠিক মতো ফিরে আসতে পারবো কিনা। কেন রে ভাই? এরকম দেশ তো আমাদের কারো কাম্য ছিল না, এরকম দেশ আমরা চাইও না। আমরা একটু সুষ্ঠু সুন্দর দেশ চাই, আর সেই দেশ তৈরি করার জন্য যা কিছু প্রয়োজন আসুন সবাই মিলে আমরা তাই করি। প্লিজ।